আসসালামু আলাইকুম বিয়া, চলে আসলাম নাইব পুলিশ স্টেশন। এই হইল নাইব পুলিশ স্টেশন আর এই হইল নাইব মসজিদ। এই তো আপনাদের নাইব মসজিদের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই তো এখানে এটা হলো স্টেশন, এই হলো নাইব জেলখানা এটা। এই হলো আপনার নাইব মসজিদ, এই পাশেই হলো আপনার এদিক দিয়ে হলো যাওয়া হয় আমাদের বাসায়। এই হলো গার্ডেনটা, গার্ডেনটা খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর জায়গা দুবাই। এটা হলো দেরা দুবাই অবস্থান। এই তো খুবই সুন্দর পরিপাটি, সুন্দর সাজানো গোছানো শহর। এই দেখেন এই হলো স্টেশন, এই হলো গাড়ি, বাস। খুবই সুন্দর পরিপাটি, সুন্দর সাজানো গোছানো। এই দেখেন, এই হলো নাইব পুলিশ স্টেশন। এখানে আপনার এই সাইনবোর্ড হোটেল আছে, এখানে বিভিন্ন গাড়ি যাচ্ছে এদিক দিয়ে। এই সামনে হলো নাইব মসজিদ। খুবই সুন্দর সাজানো গোছানো। এই তো আমরা চলে যাব এখন। আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। এই যে বাস, এখান থেকে বাস। এই দেখেন এখানের মোবাইলের মার্কেট এটা। এই হলো মোবাইলের মার্কেট আছে এখানে বিভিন্ন পদের। এই সামনেই আপনার হায়াত এজেন্সি, হায়াত এজেন্সির পাশেই আমাদের বাসা। এখানে আমরা চলে যাব এখন। এই দেখেন এই হলো মসজিদ, খুবই সুন্দর পরিপাটি। দেখেন এখানে সব দামি দামি গাড়ি, এখানে আসলে দুবাই আসলে দেখা যায় সব দামি দামি গাড়ির বাহার। এই দেখেন, এই হলো আপনার মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি। দেখেন এগুলো খুবই উন্নত মানের গাড়ি, দামি গাড়ি। এখানে এই তো দেখছেন ব্র্যান্ড নিউ গাড়িগুলো, খুবই সুন্দর অ্যান্ড কমন গাড়িগুলো। এটা হলো রাস্তা পারাপার, এদিক দিয়ে শত শত মানুষ রাস্তা পারাপার হচ্ছে। গাড়ি। এই হলো মসজিদ, মসজিদের সামনে রাস্তা পারাপার। মসজিদ।